মানবতা বিরোধী অপরাধ অর্থাৎ ক্রাইমস এগেনস্ট হিউম্যানিটির বিচার করার ক্ষমতা নাই, এটা তাদের বক্তব্য ছিল। কারণ বাংলাদেশে কোনো ওয়ার হয়নি, যুদ্ধ হয়নি, যে কারণে বাংলাদেশে ক্রাইমস এগেনস্ট হিউম্যানিটি হয়নি। দ্বিতীয়ত তারা গ্রাউন্ড নিয়েছিলেন যে বাংলাদেশে যে অধ্যাদেশ মূলে এই ট্রাইব্যুনালের আইনটা সংশোধন করা হয়েছে, সেই সরকারের অধ্যাদেশ করারই কোনো ক্ষমতা নেই। আর একটা বলেছেন যে সরকার যেটা করেছে সরকারেরই নাকি বৈধতা নেই। এই কয়েকটা কথা তারা মোটা দাগে বলেছিলেন। এবং এনফোর্সড ডিসঅ্যাপিয়ারেন্স অর্থাৎ গুমের যে আইনটা, গুম সংক্রান্ত যে শব্দটা, সেটাই আইনে যে পরবর্তী সময় সংযোজিত হয়েছে সংশোধনীর মাধ্যমে, সেটা রেট্রো অ্যাক্টিভ যে ইফেক্ট দেওয়া হয়েছে এটা আনকনস্টিটিউশনাল হয়েছে। এবং এই কয়েকটা গ্রাউন্ডে তারা দাবি জানিয়েছিলেন যে আসামিকে যেন ডিসচার্জ করে দেওয়া হয়। আজকে একটা অ্যাপ্লিকেশনের শুনানি ছিল, আপনারা যারা কোর্টরুমে ছিলেন তারা জানেন যে অ্যাকিউজড জিয়াউল আহসানের পক্ষে তারা এই ট্রাইব্যুনালের জুরিসডিকশনকে চ্যালেঞ্জ করে একটা পিটিশন দায়ের করেছিলেন। সেই পিটিশনের মূল বক্তব্য ছিল যে এই ট্রাইব্যুনালে মানবতা বিরোধী অপরাধ অর্থাৎ ক্রাইমস এগেনস্ট হিউম্যানিটির বিচার করার ক্ষমতা নাই, এটা তাদের বক্তব্য ছিল। কারণ বাংলাদেশে কোনো ওয়ার হয়নি, যুদ্ধ হয়নি, যে কারণে বাংলাদেশে ক্রাইমস এগেনস্ট হিউম্যানিটি হয়নি। দ্বিতীয়ত তারা গ্রাউন্ড নিয়েছিলেন যে বাংলাদেশে যে অধ্যাদেশ মূলে এই ট্রাইব্যুনালের আইনটা সংশোধন করা হয়েছে, সেই সরকারের অধ্যাদেশ করারই কোনো ক্ষমতা নেই। আর একটা বলেছেন যে সরকার যেটা করেছে সরকারেরই নাকি বৈধতা নেই। এই কয়েকটা কথা তারা মোটা দাগে বলেছিলেন। এবং এনফোর্সড ডিসঅ্যাপিয়ারেন্স অর্থাৎ গুমের যে আইনটা, গুম সংক্রান্ত যে শব্দটা, সেটাই আইনে যে পরবর্তী সময় সংযোজিত হয়েছে সংশোধনীর মাধ্যমে, সেটা রেট্রো অ্যাক্টিভ যে ইফেক্ট দেওয়া হয়েছে এটা আনকনস্টিটিউশনাল হয়েছে। এবং এই কয়েকটা গ্রাউন্ডে তারা দাবি জানিয়েছিলেন যে আসামিকে যেন ডিসচার্জ করে দেওয়া হয়। তা আমরা এটার এগেনস্টে আমাদের বক্তব্য তুলে ধরেছি। আমাদের বক্তব্যের মূল কথাটা ছিল তারা সরকারের বৈধতা চ্যালেঞ্জ করেছেন, এইটা এই ট্রাইব্যুনালের বিচার্য বিষয় নয়। সরকারের অধ্যাদেশ প্রণয়নের ক্ষমতা আছে কিনা সেটা তারা চ্যালেঞ্জ করেছেন। আমরা বলেছি এটা এই ট্রাইব্যুনালের বিবেচ্য বিষয় নয়। যদি কোনো অধ্যাদেশ বা কোনো আইন তাদের কাছে মনে হয় যেটা সংবিধান সম্মত হয়নি, তাহলে তারা সেটাকে চ্যালেঞ্জ করার জন্য সাংবিধানিক আদালত অর্থাৎ হাইকোর্টে যেতে পারতেন। তা না গিয়ে একটা ফৌজদারি আদালতে তারা আইনের বৈধতা চ্যালেঞ্জ করে বসেছেন, যেটা আনথিঙ্কেবল বা আনহার্ড অফ। কোনো ফৌজদারি কোর্টে যে কোর্টে বিচার হচ্ছে সেই কোর্টের কনস্টিটিউশন বা সেই কোর্ট সংক্রান্ত যে আইন, এটাকে চ্যালেঞ্জ করে ওই কোর্টেই পিটিশন করা যায় না। এটার জন্য সাংবিধানিক আদালতই হচ্ছে ফোরাম। সেটা আমরা তুলে ধরেছি। আমরা আরও তুলে ধরেছি যে ক্রাইমস এগেনস্ট হিউম্যানিটি এবং জেনোসাইড, ওয়ার ক্রাইমস এই সংক্রান্ত অপরাধের বিচার যখনই হবে এবং যে ব্যক্তি এই সমস্ত অপরাধের আসামি হবে তার কোনো মৌলিক অধিকার থাকবে না। বাংলাদেশের সংবিধানের সাতচল্লিশের তিন এবং সাতচল্লিশের ক অনুচ্ছেদে বর্ণিত আছে যে যাদের উপরে এই ক্রাইমস এগেনস্ট হিউম্যানিটি অথবা মানবতা বিরোধী অপরাধ, যুদ্ধাপরাধ, গণহত্যার অভিযোগ থাকবে, তারা তাদের মৌলিক অধিকার দাবি করে হাইকোর্ট ডিভিশনে কোনো রিট পিটিশন দায়ের করতে পারবে না, বা তাদের জন্য যে সমস্ত আইন তৈরি করা হবে সেই সমস্ত আইন অবৈধ হবে না, যদিও সেটা সংবিধানের কোনো ধারার সাথে অসামঞ্জস্যপূর্ণ হয়, মৌলিক অধিকারের সাথে যদি অসামঞ্জস্যপূর্ণ হয়ও, তাহলেও সেই আইনকে আনকনস্টিটিউশনাল ডিক্লেয়ার করা যাবে না। এটা একটা ব্ল্যাঙ্কেট প্রোটেকশন, এটা কনস্টিটিউশনে দেওয়া আছে, সাংবিধানিকভাবে এই আইনকে একটা সুরক্ষা দেওয়া হয়েছে article forty seven three and article forty seven ক, এই দুটো আর্টিকেলের মাধ্যমে। সুতরাং এই আইনের বিরুদ্ধে যে সমস্ত যুক্তি ওনারা তুলে ধরছেন সেটা বিবেচনারই করার কোনো সুযোগ নেই। প্রথম কথা হচ্ছে এই আদালতের বিবেচনা করার সুযোগ নেই। দ্বিতীয় হচ্ছে ওনারা হাইকোর্টে গেলেও সেই আইনটা অবৈধ হবে না, কারণ এটা সাংবিধানিক প্রোটেকশনের আওতায় পড়ে। আরেকটা বলার চেষ্টা করেছেন যে গুম তো পরবর্তী সময় শব্দটা আনা হয়েছে। আমরা দেখিয়েছি গুম শব্দটা অ্যাজ সাচ না থাকলেও মার্ডার শব্দটা আইনের মধ্যে ছিল, জোর করে আটকে রাখা আইনের মধ্যে ছিল, অ্যাবডাকশন অর্থাৎ অপহরণ আইনের মধ্যে ছিল, কনফাইনমেন্ট গোপন জায়গায় আটকে রাখা সেটা আইনের মধ্যে ছিল, টর্চার এগুলো আইনের মধ্যে ছিল। অর্থাৎ গুমের মাধ্যমে যে কয়েকটা অপরাধ করা হয় এই সব কয়েকটা অপরাধ আইনের মধ্যে আগের থেকেই ছিল। সুতরাং গুম শব্দটা যদি নাও থাকে, গুমের অপরাধের বিচার এই আইনেই হওয়া সম্ভব ছিল বা এখনও সম্ভব। পরবর্তী সময়ে যে সংশোধনী আনা হয়েছে সেটা রেট্রোঅ্যাক্টিভ হবে এই কারণে, কারণ উনিশশো তিয়াত্তর সালে যখন ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনাল অ্যাক্টটা প্রণয়ন করা হয় সেই আইনে বলা ছিল যে এই আইন প্রণয়নের পূর্বে অথবা পরে এই আইনে বর্ণিত যত অপরাধ হয়েছে সেগুলোর বিচার করার ক্ষমতা ট্রাইব্যুনালের থাকবে। সুতরাং এই ট্রাইব্যুনালের শুরু থেকেই রেট্রোঅ্যাক্টিভ যে ক্ষমতা বা ইফেক্ট সেটা দেয়া ছিল। পরবর্তী সময়ে যত সংশোধনী হবে সেগুলো কিন্তু মূল আইনে যেহেতু রেট্রোঅ্যাক্টিভ এফেক্ট দেয়া ছিল সেটা আওতার মধ্যে পড়বে। সুতরাং যে যুক্তিগুলো ওনারা তুলে ধরেছেন এগুলো অসার, এগুলো মূল্যহীন। এই পিটিশনটা মূলত করা হয়েছে মিডিয়া অ্যাট্রাকশনের জন্য, সেটা আমরা বলেছি, এবং আমরা আবেদন করেছি আদালতের কাছে যে এই পিটিশন সামারিলি রিজেক্ট করে একটা দৃষ্টান্তমূলক পানিশমেন্ট দেওয়া উচিত, তাদের একটা জরিমানা করা উচিত। এটা আমরা কোর্টের কাছে দাবি জানিয়েছি। আদালত শুনেছেন দুই পক্ষকে, ওনাদের অনেক লম্বা হিয়ারিং তারা করেছেন। আগামী পরশু দিন অর্থাৎ বাইশ তারিখে এই বিষয়ে আদেশ দেবেন আদালত, এটা আমরা।